সকাল থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, সে আর কমার কোনো নামই নেই। আর কি করা যায়, তাই অজ্ঞতা তিনজনে মিলেই রেনকোটে প্যাকিং হয়ে চলে এসেছি স্কুলে ছেলেকে ড্রপ করতে। যেহেতু ওদের স্কুলে এক্সাম চলছে, সেহেতু স্কুল যে অফ করব তারও কোনো উপায় নেই। আর কি করা যায়, এত বৃষ্টি হচ্ছে সে আর বলার উপায় নেই। দেখেছেন আকাশটা কীরকম ঘন কালো মেঘে ভরে আছে। তাড়াতাড়ি করে ছেলেকে স্কুলে ড্রপ করে যাব বাড়িতে। আজকে আবার রাজীবেরও বেরোনো আছে, ও আজকে অফিসের কাজে দুদিনের জন্য বাইরে যাবে, ওরও সব প্যাকিং বাকি রয়েছে। এই যে ছেলেকে স্কুলে দিয়ে এসেই তাড়াতাড়ি করে ওকে রেডি করে ও বেরিয়ে গেল। টিফিন টিফিন খেয়ে দুদিনের জন্য এবার বাড়ি পুরো ফাঁকা, আমি আর ছেলে। যতই হোক না কেন সারাদিন অফিসে থাকলেও অফিসের শেষে রাত্রে যে বাড়িতে আসে তখন তো দেখা হয়, সেটাই মনে হয় অনেক শান্তি লাগে। কিন্তু এই যে দু তিন দিনের জন্য, কখনো সাত দিন দশ দিনের জন্য চলে যায় অফিসের ট্যুরে, যতই হোক মনটা কেন জানি খারাপই লাগে যে কতদিন আবার দেখা হবে না। চলুন আর কি করা যায়, এখন তো দুজনে মা আর ছেলে পুরো ঘরে একা, কিছুক্ষণের জন্য আমি একা। তারপর যাব ছেলেকে স্কুল থেকে আনতে, তাহলে আবার একটু কথা বলার সঙ্গী হবে আমার ঘরে। তাড়াতাড়ি করে ঘরের কাজবাজগুলো সেরে নিই। আজকে আবার বৃহস্পতিবার, পুজো দেওয়া রয়েছে। পুজো তো রোজই দেওয়া থাকে, কিন্তু বৃহস্পতিবার হলে একটু পুজোর চাপটা বাড়ে, তাড়াতাড়ি করে অনেকটা টাইম লাগে পুজো দিতে, ঘট বসানো, সব বাসন মাজা, সব করতে করতে অনেকটা টাইম লেগে যায়। ওকে স্কুল থেকে আনার আগে তাড়াতাড়ি করে ঘর ঠর মুছে কমপ্লিট করে নিলাম। আমাদের ব্যাগ প্যাকিংও রয়েছে, সেটাও যে কবে করব, আর মনটা ভালো লাগছে না, মনটা খুব আনছান করছে, কখন সেই দিনটা আসবে, কবে সেই দিনটা আসবে, কবে বসবো ব্যাগ প্যাকিং করতে। পেটের ভেতরটা যেন কীরকম একটা গুড়গুড় গুড়গুড় করছে যে যতক্ষণ না ট্রেন না ঢুকছে, ট্রেনে না উঠতে পারছি, ততক্ষণ এটা চলবে। তাড়াতাড়ি করে ঘরের টুকটাক কাজ সেরে বাসনগুলো মেজে টেজে নিলাম। এখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে, এনে নিয়ে তারপরে আবার ওকে টাইম দিতে হবে। আজকে আর সেভাবে কিছু রান্না বান্না নেই, শরীরটাও খুব একটা ভালোও লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। আসলে বাড়িতে যখন দেখবেন আপনি একা থাকবেন তখন কিছুই যেন আর এনার্জি পাওয়া যায় না শরীরে। তা আমারও অবস্থা হয়েছে সেটাই। যেহেতু রাজীব বেরিয়ে গেল, আমি আর ছেলে, তাই আর এনার্জি লাগছে না কিছুতে। বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, পুরো সাদা হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তাই রেনকোটটা আবার পরে নিলাম। যাবো এখন, কিছুক্ষণ হাতে টাইম নিয়েই বেরোচ্ছি, একটু ঠাকুরের ফুল মিষ্টিও নেওয়ার আছে, সব নিয়ে ছেলেকে নিয়ে একবারে বাড়িতে আসব।
বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে, যেভাবে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে তার তুলনায় এখন একটু কম আছে। এই যে চলে এসেছি আমি ফুলের দোকানে, এখান থেকে একটু ফুল নেব, আর তার পাশেই আছে ফলের দোকান, ওখান থেকে নেব একটু পাউরুটি। ছেলে দুদিন ধরেই একটু জ্যাম পাউরুটি খেতে চাইছে, আমারও বেশ ভালো লাগে। সকালবেলায় মা নেই যেহেতু আমার আর আলাদা করে রুটি তরকারি করা হয় না। রাজীবকে করে দিই ঠিকই, কিন্তু আমি যে আলাদা করে রুটি তরকারি নিয়ে বসে খাবো তার আর ইচ্ছে করে না। তার জন্য একটু রুটি আর জ্যাম হলে আর তার সাথে একটা ডিম পোচ নিয়ে নিলে বেশ ভালোই সকালের খাবারটা হয়ে যায়। ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, নিয়ে এসে ওকে স্নান টানও করিয়ে দিলাম তাড়াতাড়ি করে। যেহেতু বাইরে এত বৃষ্টি হচ্ছে তাই আর লেট করলাম না, এসে নিয়েই ওকে স্নান টান করিয়ে দিলাম। এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। তারপরে ছেলেকে বললাম একটু ঠাকুরের বাসনগুলো আমাকে নামিয়ে দে, আমি একটু বাসনগুলো মেজে ধুয়ে রাখি, আমার কালকে নামাতে আমি ভুলে গেছি। ওর জন্য যেহেতু ওকে আগে স্নান করিয়ে দিলাম তাই বললাম তুই আগে আমাকে বাসনগুলো নামিয়ে দে আসন থেকে, আমি মেজে ধুয়ে রাখলে পরে কাজটা কিছুটা এগিয়ে থাকবে। বাসন টাসন সব আমার মাজা কমপ্লিট, এখন রেখে দিই। তারপরে আগে ছেলেকে খাইয়ে দাইয়ে নিই, ওর আবার আছে ড্রয়িং ক্লাস, ওকে আবার তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে দিতে হবে, নাহলে ড্রয়িং ক্লাসে যাওয়ার আবার টাইম হয়ে যাবে। তার সাথে সাথে দুধটাও গরম করে রাখছি, সন্ধেবেলায় তাড়াতাড়ি করে খাইয়ে দেব, তখন আবার দুধ গরম করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, ওই গরম করে তারপরে আবার ঠান্ডা করো, ততক্ষণে ওর খিদে পেয়ে যাবে। তার জন্য এখনই একবারে মাছ ভাজার সাথে সাথে দুধটাও গরম করে নিচ্ছি। এই যে মাছ ভাজা কমপ্লিট, আর ফেনা ভাত আজকে এটা দিয়েই খাওয়া হবে। আমারও তাই, আমার আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েছি আর ভাত আছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে আমি খাবো, মাছ ভাজা দিয়ে, আর ছেলেকে দিলাম ফেনা ভাত আর মাছ ভাজা। ও দেখছি এখন এটা খেতে খুব পছন্দ করছে, মাছ ভাজাটা ওর আবার রিসেন্টলি খুব ফেভারিট হয়েছে। মাছের ঝোল করার কথা শুনলেই বলে না না তুমি আমাকে মাছ ভাজা দাও, আর এই রকম ধরনের পিসগুলো ওর খুব ভালো লাগছে এখন, ওর জন্য ওকে ভেজে দিয়েছি, সে ভীষণ খুশি হয়েছে মাছ ভাজা পেয়ে। এই দেখুন কেমন আনন্দ করে খেয়ে নিচ্ছে। আমাকে আগেই দেখে বলছে এই মাছটা আমাকে আগে দেবে, ওই মাছটা আমাকে আগে দেবে, সব বাছতে বসেছে। তাড়াতাড়ি করে আগে ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার আছে ওর ড্রয়িং ক্লাস, ওকে খাইয়ে দাইয়ে আমি যাব স্নানে, স্নানটা করে এসে ওকে পাঠাবো ড্রয়িং ক্লাসে। তারপর আসলে পরে ততক্ষণে আমার পুজো দেওয়াও হয়ে যাবে, তারপর একসাথে ওকে একটু ঘুম টুম পাড়িয়ে আমি খেয়ে একটু রেস্ট নিতে পারবো।
এই যে ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে চলে এলাম, আর আমার তো স্নান হয়েই গিয়েছিল। এখন একটুখানি চুল টুল ঝেড়ে একটু সিঁদুরটা পরে তারপরে বসবো পুজোতে। পুজো দিতে দিতে ছেলের আসার টাইম হয়ে যাবে। এক ঘন্টা দেড় ঘন্টার ওর ক্লাস থাকে, আর আমারও পুজো দিতে প্রায় এক দেড় ঘন্টা বৃহস্পতিবারে লেগেই যায়। ও আসলে পরে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। চলুন স্নান টান করে উঠে মোটামুটি একটু ফ্রেশ হয়ে গেছি। এইটুখানি একটু না করলে হয় বলুন তো? সারাটা দিনে এইটুখানি তো একটু টাইম পাওয়া যায় নিজেদের জন্য, স্নান করে উঠে এই দশ পনেরো মিনিট। তাও আজকে দেখতে দেখতে লেট হয়ে গেল। সারা ঘরে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম, এখন পুজোতে বসবো। ঠাকুরের জায়গাটা বড্ড অন্ধকার লাগছে, চারিদিকটা মেঘলা হয়ে রয়েছে না, এর জন্য তাই লাইটটা ধরিয়ে নিলাম। চলুন এবার তাড়াতাড়ি করে পুজোটা শুরু করি। দেখতে দেখতে আবার ছেলে আসারও টাইম হয়ে যাবে, তার আগে পুজোটা দিয়ে কমপ্লিট করে নিতে হবে। আজকে আর ঘরের ফুল নেই, সব কেনা ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিতে হবে। আজকে আর সেরকমভাবে ঘরে কোনো ফুল ফোটেনি। এই যে এটা হলো আমার ঘরের দুব্ব গাছ, আমার ব্যালকনির টবে লাগানো। এখানে আমাদের অ্যাপার্টমেন্টটাতে না চারিদিকে ঘুরলেও একটা দুব্ব গাছ পাওয়া যায় না, দুনিয়ার আগাছায় ভর্তি, কিন্তু দুব্ব গাছের খুব অভাব। একবার একটা মাঠের পাশ থেকে আমি কয়েক গোছা দুব্ব গাছ তুলে ঘরে এনে এই মাটিতে লাগিয়েছিলাম, তারপরের থেকে চারিদিকে ভরে গেছে টবে। আর মাও বেশ সুন্দর যত্ন করে এগুলো রেখেছে। প্রতি বৃহস্পতিবারে ঘরে কোনো পুজো আশ্রা হলে একটু বেলপাতা দুব্ব না হলে তো হয় না, না পুজো মানেই একটু বেলপাতা দুব্ব। একটা বেলগাছও এনেছিলাম জানেন তো, কিন্তু বেলগাছটাকে বাঁচাতে পারিনি, কেন কে জানে। ভালোই রোদের মধ্যেই রেখেছিলাম, কিন্তু তাও বাঁচেনি। তাই আর কি করব। আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে একটা বেলগাছ আছে, কিন্তু সেটা খুব বড়, তো ওটা পাড়তে মানে বেলপাতা পাড়াটা খুব কষ্টকর, এর জন্য বেলপাতা আর পাওয়া হয় না, আর দেওয়াও হয় না। তাই এই দুব্বা দিয়েই পুজো সারি। পুজো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সারা ঘরে একটু ধূপধুনা দেখিয়ে নিলাম। এখন আমার ছেলেও চলে এসছে, দেখেছেন? বললাম না আমার পুজো দিতে দিতে ছেলে চলে আসবে। আমার পুজো দেওয়াও শেষ, ছেলেও চলে এসছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি এই মাছটা ভেজে তারপরে খেতে বসবো। এই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি আর মাছ ভাজা। আমারও এরকম সেদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে, তার সাথে একটু মাছের ডিমের বড়াও নিয়েছি। তাহলে আর কি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের জন্য টাটা।